আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি নিয়ে চলে এসেছি সুন্দর একটা রেসিপি নিয়ে। তো আপনারা যারা গোল রুটি বানাতে পারেন না তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। এইভাবে গোল রুটি করতে পারেন, রুটির মতন গোল হবে। খুবই সুন্দর একটা মজাদার রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা ভালো করে দেখে নিন, না পাতলা হবে না বেশি ঘন হবে, এইভাবে করতে হবে। ময়দার আটা দেওয়া আছে এক কাপ। আপনারা যতটা বানাবেন নিজের পরিমাণ মতন ঘুলবেন এটা। তাতে এবার ব্যাটারটা গরম হওয়ার অপেক্ষা আছে। তো আমি হাত থেকে দেখে নিলাম ব্যাটারটা গরম হয়ে গেছে। এবার আমি এবার একটা ডাবুর সাহায্যে এটা আমি গোল করে নিচ্ছি। তো আপনারাও এইভাবে করে নেবেন গোলটা, একবারে পারফেক্ট রুটির মতনই গোল হবে। যারা রুটি বানাতে পারেন না তারা এইভাবে বানিয়ে খেতে পারেন আর অন্যকেও খাওয়াতে পারেন। এবার আমার পুরোটা গোল করা হয়ে গেছে। এবার আমি একটা প্লাস্টিকের সাহায্যে ঢেকে দিচ্ছি এটা, যাতে ভাপগুলো না বের হয়, যাতে উপরটা কাঁচা না হয়ে থাকে। তো এটা আমি দু মিনিটের জন্য রেখে দেবো। তো আমি এটা আবারও ঢেকে দিলাম, অপেক্ষা করবো। এবার দু মিনিট হয়ে গেছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে একটু কাঁচা হয়ে আছে। এটা কাঁচা হয়ে থাকলে পরে পুরোটাই উঠবে না। তো আমি আবারও এটা একবার ঢেকে দিলাম।
একবার আমি তুলে নিয়ে দেখবো।
এই যে কর্নার দিকগুলো একটু উঠে উঠে থাকবে, তখন রুটিটা উঠবে, না হলে আমার মতো সাজটা ভেঙে যাবে। তো এই দেখুন খুন্তির সাহায্যে এইভাবে আমি রুটিটা তুলে নিচ্ছি। তো আমার একটা রুটি কমপ্লিট, আমি একটা খাঁচির মধ্যে তুলে দিলাম। আমি আবারও আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাবো। তো এইভাবে ডাবুর সাহায্যে তুলে নেবেন আর এইভাবে গোল করে নেবেন রুটির মতো। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বড় করতে পারেন। দিয়ে একটা পাত্রের সাহায্যে এটাকে ঢেকে দেবেন যাতে এটা কাঁচা না হয়ে থাকে। তো আমি দু মিনিট হয়ে দেওয়ার পর এবার আমি এটা দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে আর কত সুন্দর এটা উঠে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। এইভাবেই সব রুটিগুলো আমি এইভাবেই করে নেব। তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি মুরগির গোশ রেঁধেছিলাম, এটা আমি এবার নেড়ে নিচ্ছি। তো এর সঙ্গেই আমি এটা খাবো। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
খুব সুন্দর হয়েছে।